বিসমিল্লাহির রহমানির রহিম। পূজা চলে আসছে, তো পূজার জন্য আমরা কিছু আনবো না নতুন, এটা কি হয় বলেন তো? আপনাদের জন্য নতুন কিছু তো লাগবে, যেহেতু সামনে পূজা। তো পূজার জন্য সবাই তো একটু আনকমন চান, তাদের জন্য আনকমন কিছু চান, যারা যারা আনকমন কিছু নিতে চান, যে পূজা সামনে পূজা উপলক্ষে ভালো কিছু নিতে চান তাদের জন্য, ঠিক আছে? পূজা উপলক্ষে, পূজার জন্য শুধুমাত্র পূজাকে মাথায় রেখে আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে আমাদের। সাদা সবাই অনেক ভালোবাসে, সাদা এগুলো হচ্ছে পিওরের উপরে সাদা, ঠিক আছে? এই কাজটা আপনার পুরা সিনাটার উপরে পড়বে, দেখছেন? আজকে বিশেষ ডিসকাউন্টের ছাড়ে এগুলো যাবে। এটা হচ্ছে অনেক সুন্দর করে এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটি দেখছেন? পিছনের ঝুলগুলা দেখেন, পিছনের ঝুলগুলা, এই ঝুলগুলা কেউ মিস করবেন না। এই ঝুলগুলো কমসে কম এত সুন্দর করে ঝুল থাকবে পিছনের পিঠে, ইন্ডিয়ান ডিজাইনের, এটা ইন্ডিয়ান একটা ডিজাইনের করছে এই জামাটা, অনেক সুন্দর। পিছনের ঝুলগুলা বেশি সুন্দর আমার কাছে, এই ঝুলগুলা বেশি সুন্দর লাগছে, ঠিক আছে? এই ঝুলগুলো অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই ঝুলগুলা পিছনে পিঠে যখন এগুলো ঝুলবে অনেক আনকমন লাগবে, ঠিক আছে? আনকমন লাগবে না? আজকে অনেক সুন্দর সুন্দর, যেহেতু পূজাকে মাথায় রেখে, তো পূজাকে মাথায় রেখে কিছু ড্রেস আপনাদের জন্য দেখেন, সব কিছু উপলক্ষে কিন্তু আপনাদের জন্য কাপড় নিয়ে আসি। পিওরের ভিতরে এই ড্রেসগুলো 100% পিওর, কোনো মিক্স নাই, কোনো কিছুই নাই, একেবারে 100% পিওর। পূজাকে মাথায় রেখে এই ড্রেসগুলা, এটা হচ্ছে ড্রেসটা, সাইজ আছে, আপনার সাইজ নিয়ে নেবেন। হাতায় গর্জিয়াস কাজ, নিচে কাজ আছে, দে পিয়াস। পায়জামাটা হবে সারারা, এইটাও পিওরের উপরে করছি আমি, এইটাও আপনাদের জন্য পিওরের উপরে করা। দেখেন সারারা পায়জামা, ভাই দ্রুত নিবেন, এটা আমার অল্প সংখ্যক আনা, কেন এত মাল তো আর লস দেওয়া যাবে না। এটা মার্কেট প্রায় 1400 থেকে 1500 টাকা, তা আমরা তো কম দামে দেই, আমরা কম দামে দেই দেখে আপনারা নেন। হ্যাঁ, আমরা একেবারে কম দামে দেই। দেখেন এই যে কাজটা, এই কাজটা তো আর কম টাকা দিয়ে করে নাই, ঠিক আছে? এই কাজটা করতেই ওনাদের প্রায় 900 টাকা 1000 টাকা লাগছে। আর উন্নাটা হবে গর্জিয়াস করে, দুই পাশে এই যে চারপাশে উন্নাটার, এই যে দেখেন চারপাশে এই ঝুলগুলো থাকবে, এই যে এই ঝুলটা চারপাশেই থাকবে। আর অনেক সুন্দর মুসলিমের উপরে উন্নাটা, একেবারে দুই সাইডে গর্জিয়াস করে কাজ করা। আর এটার প্রাইস শুনলে সবাই মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। এইটা পূজাকে মাথায় রেখে যারা পূজার জন্য নেবেন, যাদের হিন্দু ভাইয়েরা আছেন তাদের জন্য এটা দিচ্ছি আমরা মাত্র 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 950 টাকা। ভাই এটার মজুরি পড়ছে, এটা 1400 হইতে 1500 টাকা পাইকারি সেল করতেছে, আর আমি সেল করতেছি মাত্র 950 টাকা। অনেক সুন্দর উন্নাটা, এমনি ধরলে ভালো লাগতো, পুরাটা উন্না মাত্র 950 টাকা। সব উন্না খুলবি না, ঠিক আছে? মাত্র 950 টাকা একটা সারারা, এত সুন্দর পূজা উপলক্ষে জর্জেটের উপরে সারারা, মাত্র 950 টাকা। এটা ডিজাইনও আছে, ঠিক আছে? এটার সাইজ আছে, সাইজ নিবেন, যার যেই সাইজ লাগে সাইজ নিয়ে নেবেন। ভাই নিচে রাখতেই মায়া লাগতেছে, তো সাদা এটা, ঠিক আছে? সাদা অনেক।
এটাও পূজা উপলক্ষে, এগুলো আমার বেশিরভাগ এখন যেই ড্রেসগুলো আসছে এগুলো পূজা উপলক্ষে। এই যে দেখেন হাতার কাজটা দেখেন, অনেক সুন্দর করে হাতায় কাজ করা, পিওরের উপরে 4 পার্ট, ঠিক আছে? এগুলো আমি আপনাদেরকে মনে করেন আপনাদেরকে গিফট দিলাম, এগুলো পারবো না, 2 দিন পরে আর পারবো না। এই যে এরকম করে নিচে দেখছেন, নিচের ঝুলগুলো অনেক সুন্দর করে ঝুল থাকবে, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, প্যান্টটা তো কাজ থাকবেই, প্যান্টটা অবশ্যই কাজ থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কালারের সাথে ম্যাচিং করে একেবারে 5 হাত ওড়নাটা, পিওরের 5 হাত ওড়না। এই যে কালারের সাথে ম্যাচিং করে, এই যে দেখেন পেস্ট কালার, এই যে পেস্ট কালারের সাথে ম্যাচিং করে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই ড্রেসটাও আজকে দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে 990 টাকায়, 990 টাকা। এগুলো মনে করেন পূজা উপলক্ষে আপনাদেরকে গিফট, গিফট মাত্র 990 টাকা, একেবারে ইনটেক পাবেন, প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আচ্ছা এই জামাটা দেখেন, এইটাও পূজা উপলক্ষে, কেন এগুলোর একটু কালারিং কালারিং, আমি একটু কালারিং কালারিং করছি। এই যে দেখেন এগুলো সব পিওরের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর বুকের অংশটাতে। এরপরে দেখেন হাতাটা না এখানে কুচি হবে, এমব্রয়ডারি করার পরে আবার কুচি, দেখছেন কি সুন্দর করে কুচি, অনেক সুন্দর এই জামাগুলা। এইটা অনেক সুন্দর একটা জামা, আপনার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। নিচেও সেম কুচি হবে, পিওরের উপরে জামাটা অনেক সুন্দর কুচি হবে। এগুলো আপনার 1500 2000 টাকা চোখ বুঞ্জে আপনার মার্কেট থেকে কিনতে হবে, কিনতে হবে। আপনি 2500 টাকা নিচে সেল করতে পারবেন না। হলুদের ভিতরে যেহেতু হলুদ ফুল, হলুদের ভিতরে সালোয়ার ওড়নাটা দিচ্ছি, এটা আমার ডিজাইন, আমি নিজে পরা ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারে অনেক সুন্দর করে একটু কুচি পাবেন, এমব্রয়ডারি পাবেন হলুদ ফুলটা। আর এই সুন্দর জামাটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 950 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, জর্জেটের উপরে 4 পার্ট, মাত্র 950 টাকায়। ভাই এগুলো কিন্তু সীমিত, আর এগুলো হচ্ছে আপনারা 10 পিস ছাড়া অর্ডার করতে পারবেন না, 10 পিস ছাড়া আমরা এগুলো বিক্রি করি না, আমরা 10 টাকা 20 টাকা লাভে বিক্রি করি। আপনাদের একে বুঝতে হবে, তারপরে নিতে হবে। আমরা একেবারে সীমিত লাভে প্রোডাক্ট বিক্রি করি। আমি তো দিলামই একটা।
হুম।
এইটা আরেকটা ড্রেস, আরেকটা ড্রেস, এটারও নিচে ঝুল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা সেম। হ্যাঁ সাইজ আছে, সাইজ নিতে পারবেন। সবগুলোরই বান্ডিল আছে, বান্ডিল আছে। ওখানে আরো দুইটা বান্ডিল আছে, আমি লই নেই, তুই লইছস? আচ্ছা তো লইলে তো ভালো। ওই সাদাটা দে, সাদাটা দিয়ালো, সাদাগুলি আগে সবগুলি দিয়ালো, সাদাগুলি ভাইরাল। এই যে এইটা হচ্ছে নিচে দেখছেন, নিচে ঝুল আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওড়নাটা অর্গানজা মসলিনের উপরে অনেক সুন্দর। ভাই আমার ইন্টারনেট কি হইছে, আমার ইন্টারনেট কি হইছে, কাটটা গেল কে?
আচ্ছা, ইন্টারনেটটা মনে হয় সমস্যা করতেছে, অনেক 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 সমস্যা করতেছে আমার ইন্টারনেট, নেটটা সমস্যা করতেছে। আর এইটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র 990, 990 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 990 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 990 টাকা। অনেক সুন্দর এইটাও, এটাও অনেক সুন্দর ভাই। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন। যারা এইসব ধরনের রেটে প্রোডাক্ট নিতে চান চলে আসবেন। এইটা আরেকটা সবুজ কালারের ভিতরে, এগুলো কালার সেটিং, কালার সেটিং হয়, কালার সেটিং হয় এগুলা, ঠিক আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি একেবারে অনেক সুন্দর, নিচে ঝুল টুল আছে, নিচে অনেক সুন্দর করে ঝুল দেয়া আছে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে লাল কালারের দেখেন, এই যে এটা কালো খয়েরির সাথে ম্যাচিং করে ওড়নাটা, কালো খয়েরির সাথে ম্যাচিং করে ওড়নাটা। আর এটাও দিচ্ছি আপনাদের ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা একেবারে ফ্রি সাইজ। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 990 টাকায়, 990 টাকা। অসাংঘাতিক সুন্দর একটা ড্রেস, মাত্র 990 টাকায়, ঠিক আছে। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 990 টাকায়। এইটা তো জানেন, এটা একটা ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস। তো এইটা আমার কিছু আসছে, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতায়, ঠিক আছে, অনেক সুন্দর করে ঝুল দেওয়া আছে। এটার হাতায়ও কাজ আছে, অনেক সুন্দর করে হাতায় কাজ, এই যে হাতাটা অনেক সুন্দর কাজ পাবেন। এটাও আমি আজকে কম দামে দিয়ে দিতেছি, যা লাগবে খালি নিয়ে নেবেন। নিচে ঝুল পাবেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল, এটা একেবারে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। এইটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর করে, এটা আমার নিজের ডিজাইন করা। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে গিয়ে আপনি এগুলো প্যান্ট বানানো প্যান্ট, ঠিক আছে, বানানো প্যান্ট, লুজ প্যান্ট পাবেন মাত্র 990 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 990 টাকা, ঠিক আছে। এটা একটা ভাইরাল ড্রেস, মাত্র 990 টাকা। এগুলো অনেক সুন্দর ড্রেস নিতে পারবেন। আমার ইন্টারনেটে একটু সমস্যা করতেছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে। এইটা দেখেন, এগুলো হচ্ছে পার্টি, ঠিক আছে। এগুলো হচ্ছে সামনে পূজা আছে, পূজার জন্য পিওরের উপরে ড্রেসটা হচ্ছে পিওরের উপরে নানান কালারের আপনার এমব্রয়ডারি পাবেন। এগুলোর কয়েকটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে দেখেন নানান কালারের এমব্রয়ডারি, অনেক সুন্দর পিওরের উপরে ড্রেসটা, অনেক সুন্দর পিওরের উপরে ড্রেসটা। আপনার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। আর এটাও দিয়ে দিতেছি গাউন টাইপের, জামাটা হবে গাউন টাইপের, কুচি হবে নিচে, দে পিয়াস উনা সালোয়ার দে, সালোয়ারটা হবে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে সেম এমব্রয়ডারি, জামায় যে এমব্রয়ডারি দেখছেন সালোয়ারের সেম এমব্রয়ডারি। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায়, ঠিক আছে। এমব্রয়ডারি ড্রেস মাত্র 650 টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এগুলো পিওরের ড্রেস।
এই যে কি এলো কি পান্তা দিকে, এদিক একটা, হেদিক একটা, হেদিক একটা। একদিন সাদাগুলো শেষ কর, তারপর সাদাগুলো আবার এখন তো একটা দিস, এনতে একটা দিস, এনতে একটা দিস, ভালো লাগে না। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো হচ্ছে বডি ফ্রি সাইজ, সাইজ আছে মনে হয় এটা, হ্যাঁ এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো পূজা উপলক্ষে। আজকে যেই ড্রেসগুলো আমরা আনছি সেগুলো সব বেশিরভাগই পূজা উপলক্ষে। কেমন আছো? আলহামদুলিল্লাহ বোন ভালো আছে, আলহামদুলিল্লাহ। সবাই লাইভটাকে শেয়ার করবা। এইসব ড্রেসগুলো এত কম দামের ড্রেসগুলো যারা নিবা লাইভ অবশ্যই শেয়ার করবা। পুরা হাতাটা কিন্তু লেস করা আছে অনেক সুন্দর করে, সাইডে দুই সাইডে অনেক সুন্দর করে ডিজাইন। এই ডিজাইনগুলো আনকমন, অনেক সুন্দর। দুই সাইডে কয়টা রশি টসি আছে, ফিতা টিতা আছে, পারবা। পিওর, একেবারে সফট পিওর ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের ভিতরে। এই যে অনেক সুন্দর জর্জেট দিয়ে ইনার দিয়ে বানানো, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটাও আপনাদেরকে কম দামে দিয়ে দিতেছি। যে পিওরের ভিতরে উন্নাটা, উন্নাটা পুরো উন্নাটা, উন্নাটার দামই আছে 1200 টাকা। আপনি যদি মার্কেটে যান এই উন্নাটা আপনি 1200 টাকা দিয়ে কিনে আনতে হবে, এত সুন্দর পিওরের ভিতরে উন্নাটা। এই উন্নাটা, শুধু উন্নাটা যদি পরেন না, অন্যরকম লেভেলের সুন্দর লাগবে। এই যে উন্নাটা দেখেন ভাই, এটার উন্নাটা দেখেন কত সুন্দর, কত বড় উন্না, দেখছেন? অনেক বড় উন্না। আর আমি তো একটা ধরতে গেলে তিনটা খুলে আমার, ঠিক আছে? আমার কোনো কিছু পরার ইয়া নাই, গুণ নাই, আমার গুণ নাই, গুণ ছাড়া মানুষ আমি, ঠিক আছে? গুণ কম, মেয়েদের যেই গুণ আজকালকার মেয়েদের। এই যে এটা হচ্ছে পিওরের ভিতরে ওড়নাটা, আর সালোয়ারটা সেম লেসটা থাকবে। এই যে লেসটা, এই লেসটা সবগুলা সালোয়ারও থাকবে, আপনার জামাও থাকবে। এটা অনেক সুন্দর, মাত্র মাত্র 990 টাকা, 990 টাকা, অনেক সুন্দর, 990 টাকা। পিয়াস ওটা দে, হ্যাঁ এটা দে, ওটা দিছিস, ওই পাশেরটা দিছিস, হ্যাঁ এটা দে। এই যে মাত্র 990 টাকা, হ্যাঁ এটা দে। আগে যেগুলো দিতেছে সেগুলো দে। এই উন্নার দাম আছে 1200 টাকা, উন্নার দাম আছে 1200 টাকা, আর ড্রেস দিচ্ছি 990 টাকা। উন্নার দামে থ্রি পিস পাইতেছেন, উন্নার দামে থ্রি পিস। এই যে এইটা দেখেন, এইটাও কিন্তু ভাইরাল পূজার জন্য, ঠিক আছে? পূজার জন্য এইখান থেকে যারা 10টা ড্রেস নেবেন তারাই পাবেন পূজার জন্য। ভাই এটার ডিজাইন দেখে আমার নিজেরই অবাক লাগতেছে, এত সুন্দর ডিজাইন পিওর দিয়ে করছে, অনেক সুন্দর। পূজার জন্য এগুলো ভাইরাল, ভাইরাল ড্রেস পূজার জন্য। উফ, এটা লেসটা যে কি লাগাইছে ফাটাফাটি, এটা অনেক সুন্দর হয়েছে ড্রেসটা, অনেক সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর হয়েছে। এই যে এইখানে থাকবে আপনার অনেক সুন্দর একটা ডিজাইন স্টাইল, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এখানে থাকবে একটু ঝুল, এই ঝুলগুলো দিয়ে আপনি একটু টাইট লুজ করতে পারবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? সাইজ আছে, সাইজ নিতে পারবেন। সবাই লাইভ শেয়ার চাই। আর এই ড্রেসগুলা সবাই অর্ডার করে ফেলবেন দ্রুত দ্রুত। এগুলো হচ্ছে পিওরের উপরে, পিওর, একেবারে সফট পিওর। পিয়াস। এরপরে উন্নাটাও পিওরের ভিতরে, অনেক সুন্দর উন্নাটা, উন্নাটা পিওরের ভিতরে অনেক সুন্দর কাজ করা, পুরা উন্নাটা পিওর। এরপরে সালোয়ারটা দেখেন কি সুন্দর সালোয়ারটা, এই যে সালোয়ারটা। এগুলো আমরা পূজাকে মাথায় রেখে নিয়ে আসছি। এইটাও দিচ্ছি আমরা 990 টাকা, মাত্র 990 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, মাত্র 990 টাকা। এটা অনেক সুন্দর।
আর 650 টাকার অনেক ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। এই যে এটা আরেকটা, এটা আরেকটা। যাদের আশেপাশে হিন্দু ভাই বোন আছে তারা নিবেন এগুলা। এগুলো অনেক ভালো বিক্রি করতে পারবেন। পূজার মধ্যে লাল সাদা পাওয়া যায় না, কালারিং পাওয়া যায় না, ওরা একটু কালারফুল বেশি পরে, তাদের জন্য। যারা একটু কালারফুল বেশি পরে, রেডিমেড ড্রেস তো একেবারে আপনি পূজার দিন পর্যন্ত সেল করতে পারবেন, ঠিক আছে? এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটাও হ্যাঁ সাদার ভিতরে দেপিয়াস। এইটা হচ্ছে আপনার হ্যাঁ সালোয়ারের দুই পাশেই কাজ করা, সালোয়ারের কাজ করা, পায়জামা কাজ করা আর কি। এরপর হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। এটা হচ্ছে মাত্র 650 টাকা। অনেক সুন্দর ওড়নাগুলো, অনেক হেভি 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 পিওরের ওড়না, এগুলো পিওরের ওড়না, হেভি ওড়না করছে, মাত্র 650 টাকা এটা।
দেখবা।
ব্যাগটা মধ্যে কি দে করা লেডি শেষ করে লই, এটি শেষ না করে তুই আরো দিবি দেখাস, তাহলে এডি তো শেষ করতে পারি নাই। একটা লাইভ কেমনি এত দি শেষ করুম ক। এটা খুলিস না, অন্য খুলিস না। এই যে দেখ, এটা খুলে দে। এই যে এইটা দেখেন, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এমনটাই ওয়ার্ক করা বুকে, অনেক সুন্দর, পিওরের ভিতরে, পিওর, সবগুলা জামা হচ্ছে পিওর। এই যে দেখেন হাতাটা দেখলে বুঝতে পারেন পিওরের ভিতরে, ঠিক আছে? সেম পিওরের ভিতরে, পুরা ড্রেসটা পিওরের ভিতরে ইনার দিয়ে বানানো, অনেক সুন্দর এইটাও। তো যারা পূজাকে মাথা রেখে নিতে চান এইটা মিস করবেন না, এটা অনেক সুন্দর। আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে কম দামে, একেবারে কম দামে। দেখ এই যে সালোয়ারটা কাজ করা, এই যে দেখেন সালোয়ারটা কাজ করা অনেক সুন্দর করে, সেম কাজ। এই যে ওড়নাটা সেম কাজ, সেম কাজ ওড়নাটায়। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। অনেক সুন্দর ড্রেস, মাত্র 700 টাকায়, ঠিক আছে? যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। 5 হাত ওড়না দিয়ে পাবেন এই ড্রেসগুলো, সাইজ পাবেন, বডি সাইজ নিতে চাইলে আপনি বডি সাইজ নিতে পারবেন, যে কোনো সাইজ থেকে নিতে পারবেন। আপনারা যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন, সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন। এগুলো শুধু পূজার জন্য আপনাদের জন্য কালকে কালেক্ট করা, এই জামাগুলো কালকে কালেক্ট করছি, যে সাদা, যেহেতু লাল সাদা সবাই লাগবে এর জন্য, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখ এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে কাজ আছে, অনেক সুন্দর করে নিচে কাজ করা, দেপিয়াস। আর এটা হচ্ছে ওড়নাটা, পিওরের ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। হলুদটা দে, কালারিংটা দে, এটি বাদ দে, কালারিংটা দে। খয়েরিটা দিছ? এই যে এই কালো খয়েরিটা, হলুদটা দে।
এই যে এগুলার কালার সেই রকম কালার, মনে করেন কালার দেখলেই আপনার কাস্টমার চলে আসবে, কেন এগুলা কখনো নষ্ট হবে না। সবাই চিন্তা করবে যে এটা রাফ ইউজ করতে পারবো, বেড়াইতে চাইতে পারবো, মনে করেন ইউজ করতে পারবো ভালো করে। জর্জেটের উপরে ফোর পার্ট, এগুলো একেবারে পিওর সফট পিওরের উপর অনেক সুন্দর করে বানানো। বডি সাইজ আছে, বডি সাইজ নিতে পারবেন। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও কাজ আছে, মাত্র 650 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকায়। উন্নাগুলার দামই আছে 1200 টাকা। আরেকটা মোবাইল দিয়ে একবার একটা ছোট ছোট করে শর্ট বানাইলে তো তাহলে একবারে ভালো হইতো। এই যে এইটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় এবং নিচে, হাতায় এবং নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে এমব্রয়ডারি করা, হাতায় এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন কি সুন্দর এমব্রয়ডারি। এটাও জর্জেট, এইটাও প্রিন্টেড জর্জেট ভাই, এইটাও কিন্তু প্রিন্টেড জর্জেটের ভিতরে, এটাও কিন্তু সুতি না। কোনো জামা এই লাইভে যা দেখাইতেছি সব হচ্ছে প্রিন্টেড জর্জেটের ভিতরে। আর এটাও দিচ্ছি আমরা মাত্র 650 টাকায়, 650 টাকায়। এই যে উন্নাটাতে কাজ থাকবে, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে? মিষ্টিটা দে। শাহিন, তুমি কি আমার লাগে উন্না নামাইছিলা? কই
আছে নই।
উন্না দেখাই দিতাম, রাইতে তো লাইভ করতে পারি না, মাগরিবের সময় তার সময় পাই না। তোরা মাগরিবের সময় একটা লাইভ করে লাইস, তাহলেই তো সারে। উন্না মুন্না দেখাই দিবি। এই যে মাত্র 650, এটা কিন্তু জর্জেটের ভিতরে, প্রিন্টেড জর্জেট, মাত্র 650 টাকা। এই যে এইটা হচ্ছে মাত্র 650 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা, ঠিক আছে? ওন্না দেখা আমার দরকার। হ্যাঁ কি হ, ওই যে মোবাইল দিয়ে আনতে যাবো। এই যে এইটা অনেক সুন্দর, এগুলো সব জর্জেটের ভিতরে, যা দেখাইতাছি সব জর্জেটের ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট। এটা অনেক সুন্দর, এটাও দিচ্ছি মাত্র 650 টাকা। এটা পায়জামাটা দেখেন গেটটা এমনি দিয়ে দেয় উন্নাটা। আরে দূর, সব দিয়ে উন্না খুললে আমার তো দেরি হবো।
না, আমি আবার আরেকখানে যাবো। এই যে মাত্র 650 টাকা, মাত্র 650। প্রত্যেকটা 5 হাত ওড়না, প্রত্যেকটা 5 হাত ওড়না। এটার পায়জামা দেখছেন, পাও কতটুকু পর্যন্ত থাকবে, মাত্র 650 টাকা। আমাদের অনেক প্রোডাক্ট আইসা রয়েছে, আমি বাইরে থাকি যে, ওই যে মার্কেটিং করি, ওই যে ছেলের অসুস্থ, এই হেই হ্যাঙ্গো ট্যাঙ্গো নিয়ে আসি, এর জন্য আমি লাইভ করতে পারতাছি না, বুঝছেন? এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই সিকোয়েন্সটা নতুন আসছে বাংলাদেশে, ঠিক আছে? আমি জানি না কোন দেশ থেকে এই সিকোয়েন্সটা আনছে। এই সিকোয়েন্সটার এত গ্লেজ, মানে বলার বাহিরে, আপনি এত গ্লেজ, সামনে থেকে এটার প্রচুর গ্লেজ এই সিকোয়েন্সটা। এই যে এই সিকোয়েন্সটা, আগের সিকোয়েন্স না এগুলা, এগুলো হচ্ছে নতুন সিকোয়েন্স, ঠিক আছে? এটার অনেক গ্লেজ, অনেক গ্লেজ এই সিকোয়েন্সটার। এই যে এটার যে কাজটা করছে, এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা। উন্নাগুলি 1200 টাকা বিক্রি করতে পারবেন, শুধু উন্নাও যদি বিক্রি করেন তাও 1200 টাকা বিক্রি করতে পারবেন। পায়জামার মধ্যে কাজ থাকবে, মাত্র হচ্ছে 750 টাকা, মাত্র 750 টাকা বিক্রি করতে পারবেন 1500 থেকে 2000 টাকা, মাত্র 750 টাকা। মার্কেট প্রাইস এগুলোর অনেক বেশি। আচ্ছা, এইটা একবারে কম দামে দিয়ে দিই, সাদা দেখা, ঠিক আছে? সাদা কালো, এটা অনেক সুন্দর সাদা কালো, পুরা কালো আর সাদা। যারা একটু কালো সাদা পছন্দ করেন তাদের জন্য দেবি আস। এইটা হচ্ছে উন্নাটা, সাদা কালো, এই যে সাদা কালো, ফুলটা সেম ফুল আসবে উন্নাটা। আর এইটা হচ্ছে জামাটা, মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা তো সেম কাজ থাকবে, মাত্র 600 টাকায়, ঠিক আছে? এগুলো যারা নিবেন নিয়ে নিবেন, পিওরের ভিতরে সবগুলা। আচ্ছা, এই জামাটা যারা যারা নিছেন, আগে নিছেন কি কাপড়, একটা সুতি কাপড়ের ভিতরে, আর এটা হচ্ছে দুবাই চেরি, এইটা হচ্ছে দুবাই চেরি, ঠিক আছে? এটা হচ্ছে দুবাই চেরি। এই যে কাপড়টা দেখেন, এই যে দেখেন দুবাই চেরি, এই যে দেখেন দুবাই চেরি, ঠিক আছে? কাপড়টা হচ্ছে দুবাই চেরি কাপড়ের ভিতরে, এই পুরা কাপড়টার মধ্যে দুবাই চেরি। আপনারা বুঝা হইনা অর্ডার করবেন। আগেরটা নিছেন সুতি, আর এটা হচ্ছে এখন দুবাই চেরি। দেখছেন কাপড়টা সফট, আপনি যখন পরবেন তখন মনে হবে শরীরে কিছুই নাই। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই কাপড়টা হচ্ছে এখন দুবাই চেরি। দুবাই চেরি কাপড়ের ভিতরে অনেক উন্নত মানের এমব্রয়ডারি করছে। আর এই দুই সাইডে লেস করা, সাইজ আছে, সাইজ নিতে পারবেন 42, 44, 46 পর্যন্ত সাইজ আছে, সাইজ নিতে পারবেন। ওড়নাটা হচ্ছে এটা পিওরের ভিতরে, এবং এইটা হচ্ছে আপনার সালোয়ারটা নিচে কাজ। আর এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় দুবাই চেরি। এইটা হচ্ছে দুবাই চেরি, আপনারা যদি না বোঝেন হাতে ধরে নিয়ে যায় না এসে, ঠিক আছে? দুবাই চেরি, এই যে দেখেন সফট দুবাই চেরি। এই যে এই সবুজটা দিস না, সবুজটা, হ্যাঁ এটা দিস না, এটা দিনই তো দিছি। তাহলে এইটা দিয়ে তোর পায়ের তলে আকাশিটা, এটা কি আকাশিটা দে, এই ওই যে ওই টপসটা দে।
যা যা এক বান্ডিল করে আইয়ে, দুই বান্ডিল করে আইয়ে সব দিয়ে দিলাম। এটা হচ্ছে ক্রেপ, ক্রেপের ভিতরে এই যে দেখেন ক্রেপের সাইজগুলো দেখেন, এই যে এন থেকে টান দিব দেখেন কই পর্যন্ত যায়। রাবার চিনেন? এই যে আমি এখন আপনাদেরকে কীভাবে বললাম, এই যে এরকম ক্রেপ থাকবো কাপড়টা, এরকম ক্রেপের ভিতরে থাকবো রাবার, মনে করেন রাবারের মতন। এটা পাকিস্তানে একটা মহিলা দেখায়, এটা মনে করেন পয়রা যদি আমরা টান দেয়, এমনি টান দেয় অনেক দূর অনেক দূর পর্যন্ত যায়, বুঝছেন? এটা ক্রেপ কাপড়টা হয়েছে যে এরকম ক্রেপ, এরকম ক্রেপ, কিন্তু এই যে আমরা টান দিলে বাড়ে, এই যে দেখছেন ক্রেপ, এই যে কাপড়টা হয়েছে ক্রেপ, এমনি টান দিলে বাড়বো, বুঝছেন? রাবারের মতন কাপড়টা হয়েছে, রাবারের মতন, ঠিক আছে? টু পিস, এই যে সবাই যারা আছেন মোটা টোটা সবাই ঢুকে যাবেন এটার ভিতরে, এরকম মোটা এটা, বুঝছেন? এটার ভিতরে সবাই দিতে পারবেন শরীর, এমন একটা মোটা, মানে এটা হচ্ছে ক্রেপের ভিতরে, কিন্তু এই যে দেখেন টান দিলে, এই যে এইটা দেখছেন না ক্রেপ, এই যে ক্রেপ, ঠিক আছে? ক্রেপের ভিতরে এই যে দেখেন টান দিয়ে আমি দেখেন, এই দেখেন আরো টান দিতে পারবো, বুঝছেন? এটা ক্রেপ, এটা হচ্ছে ক্রেপের ভিতরে, পুরা ক্রেপ, বুঝছেন? যার যেমনি মনে চায় এমনি পড়তে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 650 ক্রেপের ভিতরে। তা আড়ঙের একটা থ্রি পিস, অনেক সুন্দর আড়ঙের cotton three piece, 100% cotton, embroidery work করা, অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালার 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, সুতির ভিতরে। ড্রেসটা হচ্ছে 100% সুতির ভিতরে, এগুলা কালার গ্যারান্টি নিয়ে নেবেন, বলবেন যে 100% গ্যারান্টি, এটার কোনো কালার উঠবে না। এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650 টাকা, ঠিক আছে? কটনের ভিতরে। এই তো তর মিলাইছো, এই যে এটাও কটনের ভিতরে, না খোলাতে উঠবো না। এই যে কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স নাই, আড়ঙের মাত্র 650। এটা হচ্ছে সালোয়ারটা, কি সালোয়ার? রশি সালোয়ার দিছে, রশি সালোয়ার দিছে, এটা রশি লাগাইতে হবে। সালোয়ার দিছে রশি সালোয়ার, মাত্র 650 টাকা। উন্না দিছে এটা মাত্র 650 টাকা। এটা একটা কালার দিয়ে দেন, এই যে এইটা আরেকটা কালার, এগুলো হচ্ছে অনেক সুন্দর, মাত্র 650। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।